পর্তুগালের নাগরিকত্ব আইনে সরকার পূর্ববর্তী কার্যকারিতা বাদ দিয়েছে, অর্থাৎ আইনটি যেদিন রাষ্ট্রপতি অনুমোদন দিবেন সেই দিনই সেটি কার্যকর হবে এবং এরপর থেকে আবেদনের ক্ষেত্রে বিষয়টি গণ্য হবে। এবং এই আইনটি আগামীকাল সংসদে উঠছে আলোচনার জন্য। রাষ্ট্রপতি বলেছেন যে তিনি অভিবাসন আইন আগামী ষোলোই অক্টোবরের মধ্যে সিদ্ধান্ত দিবেন। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো, দুটি গুরুত্বপূর্ণ বিষয়। এর সাথে সাথে আমাদের যে ঠিকানার ডিক্লারেশন আইমা চাচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই ফাঁদে পা দিচ্ছেন, বিপদের সম্মুখীন হচ্ছেন। আজ চোদ্দই অক্টোবর মঙ্গলবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে বিষয়টা বলি যে দেখুন, আসলে এই মিডিয়ার যে শক্তি অনেক বড় শক্তি, এটা আমরা ভালো কাজে লাগাইতে পারি, খারাপ কাজে লাগাইতে পারি। এই যে দেখুন, আমি একটু আগে শেয়ার করেছি এক রিপন ভিডিও, যে তার জীবন নিয়ে টানাটানি শুরু হয়েছে। তার জীবন নিয়ে টানা হেঁচড়ার কোনো প্রয়োজন ছিল না, তার কন্টেন্ট ভালো লাগে সেটা দেখেন, আপনারা সেই বিষয়টি জানেন। তো ঠিক তেমনি যে পর্তুগাল টুডে আপনাদের কাজে লাগে কিনা, যদি আপনার কাজে লাগে প্লিজ দয়া করে শেয়ার করবেন। দেখুন, অনেকের জীবন অনেক বিপন্ন, শুধু কিছুই না, আপনারা কমেন্টে পড়বেন, এই ভিডিওর কমেন্ট পড়লে বুঝতে পারবেন যে আসলে মানুষের বিষয়গুলো কতটা প্রয়োজন হয়। তো প্লিজ যারা দেখবেন দয়া করে শেয়ার করবেন, কেননা এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা একটা বড় বিপ্লব করতে পারি ভালো কাজের মাধ্যমে। তো যাই হোক, চলুন আমরা মূল আলোচনায়, যেটা হচ্ছে যে আমাদের যে পর্তুগালের যে নাগরিকত্ব আইন, যেটি বলা হয়েছিল অক্টোবরে সংসদে আলোচনা করা হবে, আগামীকাল এটি সংসদের অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি বিষয়ক কমিশনে আলোচনা করা হবে। সরকার তাদের প্রস্তাবে কিছুটা সংশোধন এনেছে যে পূর্ববর্তী কার্যকারিতা, অর্থাৎ তারা যে বলেছিল যে উনিশে জুনে আগে যারা করেছেন সেগুলো কার্যকর, উনিশে জুনের পরে যারা করেছেন সেগুলো কার্যকর হবে না, এই বিষয়টি তারা বাদ দিয়েছেন। তবে অন্যান্য সব বিষয়গুলো তারা একই রকম রেখেছেন। আগামীকাল সংসদের এই কমিটিতে আলোচনার পর এই বিষয়টি তারা চূড়ান্ত করবে এবং পরবর্তীতে এটি প্লেনারিতে আলোচনা হয়ে অনুমোদনের জন্য বা ভোটের জন্য যাবে। রাষ্ট্রপতি এই আইন বিষয়ে বলেছেন যে তিনি এখনো পর্যন্ত এই আইনটি দেখেননি, তার অনেক বড় বেশি শিডিউল আছে, তো এটি দেখার পর তিনি বুঝতে পারবেন সেখানে কিছু জটিল বিষয় আছে। কিন্তু তারপরে তিনি বলেছেন যে এখানে কিছু এমন কিছু বিষয় আছে যে কিছু সেন্সিবল বিষয় রয়েছে, কিছু জুরিডিক বিষয় রয়েছে, অর্থাৎ বিচারিক আদালতের কিছু বিষয় রয়েছে যেগুলি আইনের সাথে সাংঘর্ষিক, এবং কিছু পলিটিক্যাল বিষয় রয়েছে। তো এই বিষয়গুলো তিনি যখন পুরোপুরি এটি দেখবেন, পড়বেন, তখন সে বিষয়ে জানতে পারবেন এবং তখন তিনি সে বিষয়ে মন্তব্য করবেন। তো যাই হোক, অন্তত নাগরিকত্ব আইনের ক্ষেত্রে যে একটা সমস্যা ছিল, অনেকে আপনারা যারা আবেদন করেছেন যে আবেদন গ্রহণ হবে কিনা উনিশে উনিশে জুনের পরে যারা করেছেন, আমার এক ভাইও এরকম, সে উনিশে জুন বাংলাদেশ থেকে চলে এসেছিলেন যে দৌড়ে এই ন্যাশনালিটি আবেদন করার জন্য, উনিশে জুনের আগে তাদের তিনি ন্যাশনালিটি আবেদন করতে পারেন। তো এমন অনেকভাবে অনেকে অনেক কষ্ট করেছেন, তবে সরকার সে বিষয়টি বাদ দিয়েছে। অর্থাৎ এই আইনটি যখন কার্যকর হবে, অর্থাৎ যখন শুধু পার্লামেন্ট অনুমোদন না, রাষ্ট্রপতি যখন অনুমোদন দিবেন, তখন এই বিষয়টি দেখা যাবে যে এটি কার্যকর হবে। অর্থাৎ এর আগে যারা আবেদন করেছেন তাদের পূর্ববর্তী আইন অনুযায়ী তাদের বিষয়টা প্রসেস করা হবে। জানি অনেকের মনেই প্রশান্তি জেগেছে, সেই কারণেই বলি যে সবাইকে জানান, ভিডিও শেয়ার করে দেন, সকলের জন্য এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। অপরদিকে অভিবাসন আইন বিষয়ে রাষ্ট্রপতি বলেছেন, আপনারা জানেন গত অভিবাসন আইন অনুমোদন হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি এটিতে এখনো অনুমোদন দেয়নি। আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত সংবিধানের গ্যারান্টি বিষয়ক যে সাংবিধানিক আদালতে পাঠানোর একটি মেয়াদ রয়েছে, তো এর মধ্যেই রাষ্ট্রপতি এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। রাষ্ট্রপতি জানিয়েছে যে তারা অনেক বেশি শিডিউল ছিল, তার যে পূর্ব শিডিউল থাকার কারণে তিনি এই আইনটি ভালোভাবে দেখতে পারেননি। তবে তিনি কোনোভাবে এটি ষোলো তারিখের পূর্বে নেবেন না, কেননা ষোলো তারিখের পরে পাড়ার যদি এটি নেওয়া হয় সেক্ষেত্রে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হবে, যে যদি কোনো কারণে তিনি দেখেন যে কোনো সমস্যা আছে সেক্ষেত্রে তিনি কনস্টিটিউশন কোর্টে পাঠাতে পারবেন না। যাই হোক, ষোলো তারিখের মধ্যে রাষ্ট্রপতি এই আইনটি বিষয়ে সিদ্ধান্ত দেবেন, ইনি কি এটি অনুমোদন দিবেন না এটি আবারও তিনি কনস্টিটিউশন কোর্টে পাঠাবেন, পাঠাবেন এগুলি আবার পুনরায় পর্যালোচনার জন্য। তো যাই হোক, অভিবাসন ইমিগ্রেশন আইনে আমাদের যে বিষয়গুলো রয়েছে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়গুলো রয়েছে, আর অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ইতিমধ্যে জেনেছি, এগুলি আমরা রিপিট করবো না। তবে ন্যাশনালিটি আইনটিও যেহেতু অধিকার বিষয়ক কমিটিতে, অধিকার গ্যারান্টি এবং স্বাধীনতা বিষয়ক কমিটিতে আলোচনা হবে সংবিধানের সংবিধানের, সেক্ষেত্রে পার্লামেন্টের সাংবিধানিক অধিকার এবং গ্যারান্টি বিষয়ক কমিশন আলোচনা হবে। তাদের আলোচনার পর হয়তো বা কোনো পরিবর্তন আসতে পারে, তারপরে আমরা বিস্তারিত বলবো। তবে যাই হোক, সরকার একটা পজিটিভ দিয়েছে, যেটা তারা পরিবর্তন করেছে, আশা করছি সেদিকে আর তারা ফিরে যাবে না। অর্থাৎ সামনের দিকে একটা পরিবর্তন হয়েছে যেটা আমাদের জন্য উল্লেখযোগ্য। অপরদিকে আইমার কাছ থেকে আপনারা পাচ্ছেন ফালতা পাচ্ছেন, যে কোনো ফালতা পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে আপনার সব ট্যাক্স ঠিক আছে, আপনি এখানে বসবাস করছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনার বসবাসের প্রমাণ চেয়েছে, আপনাকে বলতেছে বাড়ির ডিক্লারেশন দেন। ইন জেনারেলি আশি পার্সেন্ট, এর আগেও বলেছি আশি পার্সেন্ট অভিবাসীদের এটা দেওয়ার ক্ষমতা নেই, কারণ তারা হয়তো সাবলেট থাকে, সাবারেন্দা থাকে, বা এক বাসায় পাঁচ ছজন মিলে থাকে, একজনের নামে কন্ট্রাক্ট নিলে আরো কয়েকজন থাকে। তো সেই দৃষ্টিটা কিন্তু খুব স্বাভাবিক, এদেশের সরকারও জানে, এই দেশের অথরিটিও জানে যে একটা বাসা ভাড়া পাওয়া, এমনকি যেই অফিসার আপনাকে ফাইনাল অ্যানালাইসিস করে সেও জানে তার বাসা বাসা ভাড়ার বিষয়টা কি। সুতরাং আপনার যা আছে আপনি তাই সাবমিট করবেন। অনেকে বিভিন্ন এই যে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে কন্ট্রাক্ট, তো সেক্ষেত্রে আবার তারপর নিশ্চিত হয়ে নেবেন যে এমন কাছ থেকে আপনি নিলেন যে তার বাসাটা আছে সেটা আপনি জানেন, এমন কাছ থেকে নেবেন। এই হাইপোথেটিক্যালি আরেকজনের মাধ্যমে এরকম ক্রয় বিক্রয় করে কিন্তু একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। ইতিমধ্যে কিন্তু এটি অলরেডি আইমার নজরে এসেছে। আশা করছি সে বিষয়টা করবেন না, করলে কিন্তু বিপদে পড়বেন। হ্যাঁ, এখন তাহলে সলিউশনকে তাহলে কি করবেন? আইনজীবীর কাছে গেলে আইনজীবী বলে যে ডিক্লারেশন নিয়ে এসো, এছাড়া কিছু বলে না। আর বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, বিশেষ করে আমি বলবো যদি আপনাদের মনে হয় আপনারা যাবেন, আদারওয়াইজ না। এটার জন্য ফাইট করতে হবে। এর আগে যেটা বলেছিলাম যে এর আগে জুনতা ছাড়া আইমা ফিঙ্গার নিত না, কিন্তু জুনতা যখন দেওয়া বন্ধ করে দিল তখন কিন্তু আইমা সেলফ ডিক্লারেশন দিয়ে কিন্তু বায়োমেট্রিক নেওয়া শুরু করলো। সুতরাং আমাদেরকে ফাইট করতে হবে, আমাদের যা আছে তাই দিতে হবে। আমাদেরকে এই বিষয়ে ফাইট করতে হবে যে না, আমাদেরকে তোমরা যেটা বলছো এটা সম্ভব হচ্ছে না, বা আপনার সিচুয়েশন এক্সপ্লেন করে আপনি নিজেও বলতে পারেন, বা বিভিন্ন সহযোগিতা অ্যাসোসিয়েশন সহযোগিতা নিতে পারেন, বা যদি আপনার সলিডারিটি ইমিগ্রেন্ট সেখানে যেতে পারেন। আপনার ইচ্ছা, আমি উপস্থাপন করছি, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন কিনা। এটা হলো অভিবাসীদের সংগঠন, অভিবাসীদেরকে নিয়ে তারা ফাইট করে আসছে, সেই পঁচিশ বছর যাবত ফাইট করে আসছে। আজকে আমাদের সেই জুকা আর শেষকৃত্যে গিয়েছিলাম, তো সেইখানটাও আছে, আজও গিয়েছিলাম, গতকাল গিয়েছিলাম, আজও গিয়েছিলাম। তো সেখানে শত শত মানুষ এসেছিল, সব অভিবাসীরা এসেছিল সেখানে। তো যাই হোক, সবকিছু মিলিয়েই আজকে পঁচিশ বছর যাবত এই অভিবাসীদের জন্য লড়ছেন। আইমাতে তিনি আইমার একজন কর্মকর্তা ছিলেন, তো সেই দৃষ্টিকোণ থেকে অনেক লোকে আসছে। তো আশা করছি আপনারা চেষ্টা করবেন যে আমাদের এই যে সামনে যে যুদ্ধ, এটাতে সবাই একসাথে থেকে আমাদের যে অবস্থান থেকে আমরা কোনো অন্যায় কোনো আবদার করছি না, আমরা এই সরকারের বিরুদ্ধে না, কোথাও কারোর বিরুদ্ধে না, আমরা শুধু আমাদের মানবিক যে অধিকারগুলো আছে সেটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। হতাশ হওয়ার কোনো কিছু নাই। আপনি যদি সঠিক থাকেন, you can do, আমার অধিকারগুলো আমরা পাবোই, কারণ আমি আমার জায়গায় সঠিক রয়েছি। আর কিভাবে বুঝাবো, আমার বোঝানোর শক্তি নাই। সবাই ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।